অনেকেই বলেন যে কার্বোরেটর খুললে কার্বোরেটরে আরও অনেক সমস্যা হয়, কারণ কার্বোরেটর খুললে আর আগের মতো সেট আপটা হয় না। তো এর কারণে আমি তাদেরকে বলবো আপনারা অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে আপনার কার্বোরেটরের ভালো পারফরমেন্স পাবেন। কারণ একটা কার্বোরেটর সাত থেকে আট হাজার কিলো পর পর কিন্তু ক্লিন করা লাগে। আর যেহেতু এখন আপনার তেলের সাথে মিথাইল মিক্সড করা হয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে কার্বোরেটরে অনেক জং চলে আসে। অনেক টাইমে দেখা যায় যে এর আগেও ওয়াশ করাইতে হয়। আর এই যে কার্বোরেটর পিস্টন যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাত থেকে আট হাজার কিলো পর পর এটা ক্লিন করতে হবে, তা না হলে আপনার কার্বোরেটর পিস্টনের মধ্যে স্কেচ পড়ে যাবে। আর আপনার বাইকের যখনই কার্বোরেটর কোনো জায়গায় ওয়াশ করাইতে যাবেন, অবশ্য ভালো টেকনিশিয়ান দিয়ে ওয়াশ করাবেন। ভালো টেকনিশিয়ান বলতে অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে ওয়াশ করাবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার বাইকের ভালো পারফরমেন্স পাবেন। আপনার বাইকটা যেভাবে কার্বোরেটর খোলা হয়েছে উনি ঠিক ওইভাবেই লাগিয়ে দিতে পারবে। তো যারা আমাদের লোকেশনে আসতে চান, টাঙ্গাইল সদর পুলিশ লাইন এসপি পার্কে চলে আসতে পারেন।